শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকের আমাদের দীঘার তৃতীয় দিন হয়ে গেল। তো আমাদের বাড়ি যাওয়ার টাইমও হয়ে গেল, বাড়ি যাব। তো তার আগে একটু সমুদ্রটাকে ভালো করে ঘুরে নিলাম, বা চারপাশটা একটু সুন্দর করে দর্শন করে নিলাম। ভালোই লাগছে, আবার একটু মনটা একটু হালকা খারাপও লাগছে যে আসার একটা আনন্দ ছিল, সেই আনন্দটা যেন এবার বাড়ি যাওয়ার দুঃখেতে পরিণত হয়ে গেল। কোথাও আসলে যে খুবই আনন্দ হয়, আবার বাড়ি যাওয়ার সময় হলে মনটা খুবই খারাপ হয়ে যায়। আচ্ছা, তোমাদেরও কি এরকম হয়? আমার তো এরকম সবসময়ই মনে হয়, কোথাও আসলে ভালো লাগে, আবার যেতে গেলে মনটা একটু খারাপ হয়। তো তারপর আমরা চারপাশটা একটু ঘুরছিলাম, দেখি যদি কিছু কেনাকাটা করা যায়। তো মেয়েকে নিয়ে ঘুরছিলাম, ও কিছু নেবে বলছিল। তো ঘুরতে ঘুরতে মানে রোদও ছিল, তো ভালো লাগছিল না, তো মনে করলাম একটু গোলা খাবো বলে গোলার আইসক্রিমের দোকানে আসলাম। তো গোলার দোকানে এসে গোলার অর্ডার দিলাম। তো উনি তো ফোনে খুবই ব্যস্ত ছিলেন। তো তারপরে উঠে এই যে আমার জন্য গোলা রেডি করছেন। আমি মানে কোকা কোলা ফ্লেভারটা চেয়েছিলাম, তো আমাকে সেটাই দিলেন। তো তারপর মেয়ে খুব কান্নাকাটি করছিল একটা দোলনা কিনবে বলে। তো তারপর আমরা মার্কেটের মধ্যে চলে গেলাম একটা দোলনা নেওয়ার জন্য। তো এই যে এই দোলনাটা আমরা নিলাম, এটা আমার মেয়েই চয়েস করলো, ওর সব কিছুতে একটু পিঙ্ক বেশি পছন্দ, তো ওই জন্য এটা নেওয়া হলো। তো তারপর আমরা আবার এই ওল্ড দীঘা থেকে উঠলাম গাড়িতে, উঠে এখন যাচ্ছি আমরা তালসারির দিকে। মানে আর যেগুলো বাকি ছিল, আগের দিনে তো অনেক জায়গায় ঘুরে এসেছি, তো সে আর এই দিনটা একটু বাকি ছিল, বাকি যেগুলো ঘুরতে বাকি ছিল সেগুলোকে একটু ঘোরার জন্য বার হলাম। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে তালসারিতে ঘোরার জন্য। আর এই যে দেখো, এরা সব গাড়িতে বসে এরা যা এনজয় করছে, মানে কি বলবো এদের এনজয়ের কথা, সব একেবারে মানে খুবই ব্যস্ত। এই যে সামনে একটা পিছনে একটা, আর চারপাশের রাস্তাটা বেশ সুন্দরও লাগছিল, ভালো লাগছিল। আর ওয়েদার একটু মানে রৌদ্র কমও হয়ে গেছিলো বেলার দিকে, তো বেশ খুব ভালো লাগছিল ঘুরতে, কি বলবো, যাচ্ছিলাম। এখন আমরা ওই তালসারি যাওয়ার জন্য উড়িষ্যার ভিতরে ঢুকে পড়েছি। এটা হচ্ছে উড়িষ্যার এরিয়া, মানে দীঘার এরিয়া ক্রস করে এবার উড়িষ্যার মধ্যে ঢুকে পড়েছি। তো এই উড়িষ্যা মানে তালসারিটা উড়িষ্যাতেই, তো আমরা এখন উড়িষ্যা হয়েই যাচ্ছি। এটা হচ্ছে উড়িষ্যার ভিতরের এরিয়া। তো এগুলো হচ্ছে কাজু বাদাম গাছ আর কি। আমাদের গাড়িওয়ালা বললো যে এটা কাজু বাদাম গাছ, তো আমরা নেবে একটু এখান থেকে মানে ছবি টবি করলাম একটু। এগুলো হচ্ছে কাজু বাদামের ফুল, আর এই যে হচ্ছে কাজু বাদাম। তো আমাকে বললে একটা ছিঁড়ে নিতে, তো আমি একটা ছিঁড়ে নিয়ে ভালো করে হাতে দেখলাম। আর উনি বললেন যে তোমরা খুবই সৌভাগ্যবান যে এই কাজু বাদাম তোমরা দেখতে পেয়েছো, সবাই কিন্তু দেখতে পায় না। তো তারপর আমরা চলে আসলাম এই যে তালসারিতে। বেশ তখন জোয়ার ছিল, আমরা মানে বাইকে যেতে পারিনি, তবে নৌকায় করে সবাই যাচ্ছিল, কিন্তু আমরা যাইনি। তো তালসারিটাও বেশ ভালো লাগলো, অনেকটাই সুন্দর ছিল। এই যে মাঝখানে ভাটা ছিল, এই চর পড়েছিল, কিন্তু মানে আমরা গেলে হতো, কিন্তু যাইনি। মানে চারপাশটা ঘুরে আর কি সবাই মিলে বসে একটু ঘুরে টুরে চলে আসলাম। তো তারপরে এই যে এই আমার মেয়ে খুব জেদ করছিল একটু কিছু খাওয়ার জন্য, তো ওই দাদার দোকানে গেল আম খাওয়ার জন্য, যে তো আমরা তো বড় আম টক ওকে দেবো না, তো ওই দাদাও একটা ছোটো আম ওকে কেটে দিচ্ছিলো যে তুমি এইটা খাও। তো ওইটা কেটে ভালো করে ওকে সুন্দর করে মাখিয়ে দিল। তো খেয়ে আমাদেরকে অনেক টেস্ট লাগলো বলে আমরা আবার একটা মানে বড় আম অর্ডার করে নিয়ে সেটাকে আমরা খেলাম। তো বেশ খুব টেস্টি লাগলো, ওনার আম মাখাটা অনেক সুন্দর ছিল, খুবই ভালো লাগলো খেতে আর কি। সবাই মিলে খেলাম একসঙ্গে ঘুরে ফিরে। এই যে বড় আমটাও আমাদেরকে দিয়ে দিলেন। তারপরে আমি চারপাশে একটু বেশ সুন্দর সুন্দর শোপিসের দোকান ছিল, সেগুলোকেও ঘুরে ঘুরে দেখছিলাম যে এখান থেকে কিছু নেবার জন্য। ওই যে ফুলদানিগুলো অনেক সুন্দর ছিল, তো আমি বেশ ভালো লাগছিল দেখতে। দেখে ওখান থেকে একটা মানে ফুলদানি নিয়ে আবার আমরা চলে আসলাম। এখন আমরা যাব হচ্ছে তালসারি ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাব উদয়পুর। তো এই উদয়পুরের জন্য আবার আমরা মানে গাড়িতে উঠে পড়েছি, আর এই যে যাচ্ছি আবার। তো উদয়পুরটা তো এমনি সুন্দর, ভালো লাগে যেতে। তো আগে গিয়ে আজকের গিয়ে আরও অনেক ভালো লাগলো। তো চলো দেখি কেমন লাগে দেখতে। এই যে আমরা উদয়পুর সি বিচে চলে এসেছি। তবে আমার মনে হয় যে দীঘার সব কিছুর থেকে উদয়পুরটাই সব থেকে সুন্দর, বেশ খুবই সুন্দর, তাই না? উদয়পুরটা খুবই সুন্দর, চারপাশটা একদম ঘুরে ঘুরে দেখছিলাম, ভালো লাগছিল খুবই। তো তারপর আস্তে আস্তে আমরা নিচের দিকে গেলাম যে দেখি যদি ওই বোটিং চড়া যায়, বোট চড়ার জন্য। তো সবাই মিলে গেলাম সেখানে বোট চড়ার জন্য। তো উঠলাম, উঠে বোট টোট চড়ে আসলাম। তবে একটা জিনিস ভুল হয়ে গেছে কি, আমরা এই মোবাইলটা নিয়ে যাইনি, গেলে একটু মাঝখান থেকে ভিডিওটা করে নিয়ে আসা যেত, তো ভালো, আরও ভালো লাগতো। তো তারপর বোটিং চড়ে আমরা সবাই মানে নেমে এসে একটা চেয়ারে বসলাম আর কি একটা দোকানে। ওখানে আমরা একটু কাঁকড়া আর একটু চিংড়ি মাছ মানে রান্না করার জন্য অর্ডার দিয়েছিলাম। তো ওনারা বেশ ভালো করে ওই চিংড়ি মাছটার কাঁকড়াটা ভালো করে কাটা বাছা করে ধুয়ে আমাদেরকে দিলেন খাওয়ার জন্য। তা খেলাম বসে বসে, খুবই ভালো লাগলো খেতে।
তো উদয়পুর থেকে ঘুরে আবার আমরা চলে আসছি ওল্ড দীঘার উদ্দেশ্যে, কারণ যেখানে আমরা এই ওল্ড দীঘাতেই আমরা আছি। তো এই ওল্ড দীঘাতে চলে আসবো। আর অনেকটাই তখন বেলা হয়ে গেছিলো, দুপুরের খাওয়া দাওয়া আমাদের তখনও পর্যন্ত হয়নি। তো আমরা মানে হোটেলে ঢোকার আগেই ওখান থেকে মানে আমরা হোটেল থেকে খাওয়া দাওয়া করি, আমাদের হোটেলে আর কি আমরা আসবো। তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, কারণ ওই উদয়পুরে অনেকটা সময় লেগে গেছিলো ওখানে বসতে ঘুরতে, তারপর যেহেতু আমরা বোটিং করেছিলাম তার জন্য অনেকটাই সময় লেগে গেছিলো। আর এটা হচ্ছে দীঘায় যে জগন্নাথের মন্দির তৈরি হচ্ছে, এটা সেই জগন্নাথের মন্দিরটাই যেটা পুরীতে আছে। তো সেই মন্দিরটা এখানে তৈরি হচ্ছে, যদিও এখনও উদ্বোধন হয়নি, এখনও 15 দিন মতন বাকি আছে, এতে কাজ চলছে ওই জন্য। আর আমাদেরকেও ভিতরে ঢুকতে দেয়নি, না বাইরে থেকেই আমরা যতটুকু পারলাম একটু মানে ভিডিও করে নিলাম, কারণ ভিতরে এখন কাউকেই ঢুকতে দিচ্ছে না। মানে উদ্বোধন হয়ে গেলে 1 তারিখ 2 তারিখ না 3 তারিখে বললেও উদ্বোধন হবে, মানে হয়ে গেলে তখন সবার জন্য মানে সবাই আর কি ঢুকতে পারবে। তো ওই জন্য আমরা বাইরে থেকেই ভিডিওটা করেছিলাম।
তো এই যে আমরা সবাই হোটেলে পৌঁছে গেছি, খাবার হোটেলে আর কি। তো এখানে আমরা সবাই বিরিয়ানি অর্ডার করেছিলাম, চিকেন বিরিয়ানি। সবাই মানে সবাই আমরা যে কজন এসেছিলাম সবাই বিরিয়ানি অর্ডার করেছিলাম একসঙ্গে। তো বিরিয়ানিটাই আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, করে তারপরে ঘরেতে রুমেতে আসলাম। এসে যেহেতু আমাদের গা হাত পা সব ভিজে ছিল, আমরা চান ধান করে নিয়ে তারপরে রুমেতে রেস্ট নিয়ে একটু মানে সবাই মিলে একটু শুয়ে রেস্ট নিয়ে গল্প টল্প করে আবার সন্ধ্যার সময় এই তারপরে যখন ঘরে ছিলাম তখন দেখলাম যে বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর তার মাঝখানেও আবার দেখলাম যে রৌদ্রও ছিল। আর এই একটা নতুন জিনিস দেখতে পেলাম এখানে এসে, এই যে রামধনুটা এত সুন্দর লাগছিল দেখতে, মানে কি বলবো, মানে রামধনু দেখি কিন্তু একদম পুরো গোল সার্কেল হয়ে যে রামধনুটা ছিল, মানে এত সুন্দর লাগছিল, আমি পুরোটা মানে করতে পারিনি, যতটুকু পেরেছি নিয়েছি। বেশ খুব সুন্দর লাগছিল রামধনুটা দেখতে, মানে এত ভালো রামধনু এত সুন্দরভাবে দেখা যায় না। আর তারপরে সন্ধ্যার পরে আবার বৃষ্টি থামলে আমরা সবাই মিলে চলে গেলাম ওল্ড দীঘায় একটু বসে রেস্ট করার জন্য, একটু হাওয়া খাওয়ার জন্য ওল্ড দীঘায় গেলাম। গিয়ে সবাই মিলে যেহেতু বাড়ি চলে আসবো একটু সন্ধ্যার সময়তে, আজকের দিনটা একটু টাইম আছে, তো আমরা পুরো মার্কেট ঘুরলাম। ঘুরে মানে যার যা কেনাকাটা ছিল সবাই সব কিছু কেনাকাটা করে নিল। নিয়ে সন্ধ্যার পরে আমরা বিচে অনেকক্ষণ বসেছিলাম, বসার যে জায়গাটা আর ঢেউগুলো এত সুন্দর লাগছিল, মানে কি বলবো, এত ভালো লাগছিল, মানে মন চাচ্ছিল না যে বাড়িতে আসি। তো মানে খুবই ভালো লাগছিল এই যে সন্ধ্যার সময়ও যে এই সমুদ্রের পাড়ে বসে থাকতে এই সিটগুলোতে, এটাই হচ্ছে মেন মজা দীঘার, যে এই সন্ধ্যার পরে এইগুলো মানে খুবই ভালো ভালো লাগে। আর চলে আসার সময় তো মন খারাপ এমনিতেই হবে। তা বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর যদি ভালো লেগে থাকে তো আমার ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দীঘাতে যারা এসছো তারা কমেন্ট করো যে তাদেরকে কেমন লাগলো দীঘায় এসে। আর ওল্ড দীঘার চারপাশটাও বেশ অনেক সুন্দর ছিল, আর সমুদ্রের ঢেউগুলো বেশ ভালো ছিল, ভালো লাগছিল। আর দীঘার এটাই একটা সৌন্দর্য যে এই সন্ধ্যার সময় যে বসে থেকে ঢেউগুলোকে উপভোগ করা, এটা খুবই সুন্দর একটা জিনিস।